নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, বিনা পানির আরাধনায় দাশনগর নিউ স্টার ক্লাব আয়োজন করল শিশু থেকে 80 বছরের বৃদ্ধাদের জন্য গণহাতেখড়ির। দাশনগরের নিউ স্টার ক্লাব তাদের 14তম বর্ষ সরস্বতী পূজা উপলক্ষে এবছর আয়োজন করেছিল গণহাতেখড়ির। প্রায় 50 জন শিশু ও বৃদ্ধাদের সরস্বতী পূজা উপলক্ষে গণহাতেখড়ি দিল তারা। এবছর দাশনগর নিউ স্টার ক্লাবের মহাশ্বেতার আরাধনায় সহযোগিতায় ছিল দুঃখ নিবারণ সমিতি। দাশনগর নিউ স্টার ক্লাবের প্রধান উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবী সাগর সিং তার তত্ত্বাবধানে এবং সংঘ সভাপতি শ্রাবন্তী সিংয়ের পরিচালনায় অভিনব এই উদ্যোগের প্রশংসা করতেই হয়। সকাল থেকেই এই হাতেখড়ি উৎসব উপলক্ষে পূজা মণ্ডপে ছিল সাজো সাজো রব। ক্লাবের সদস্য সদস্যরা এই হাতেখড়ির জন্য শিশু ও বৃদ্ধাদের উপহার দিল নতুন স্লেট পেন্সিল ও একটি করে আদর্শ লিপি, যা দেখে এবং স্লেটে লিখে শিশুসহ বৃদ্ধারা সাক্ষরতার দিকে এক ধাপ এগিয়ে যেতে পারে। এদিন পায়রা উড়িয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন ক্লাবের সদস্য সদস্যরা। সংঘ সভাপতি শ্রাবন্তী সিং এ ব্যাপারে জানালেন যে তাঁর এলাকার বেশিরভাগ মহিলারাই গৃহবধূ অথবা শ্রমিক শ্রেণীর। তাই নিজে একজন শ্রমিক নেত্রী হওয়ার সুবাদে অনুভব করেছেন যে স্বাক্ষর না হলে বাড়ির ছেলে মেয়ে সহ নাতি নাতনিদের কাছে অনেকটাই হাস্যাস্পদ হয়ে যেতে হয়। তাছাড়া কাজ করার সুবাদে প্রত্যেকেরই আছে ব্যাংকের পাসবই, তাই যাতে এরপর আর কাউকে টিপসই দিয়ে ব্যাংকে টাকা জমা দেওয়া বা তোলার কাজ করতে না হয়, সেজন্যই তাদের এই প্রচেষ্টা। এখন Karah Khabar শুনুন এদিন কি বললেন শ্রাবন্তী সিং।
বাবা, আজকে আমাদের দাশনগর নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে এটার আয়োজন করা হয়েছে। আপনারা দেখে থাকবেন সব জায়গায় গণবিবাহ হয়, গণপৈতি হয়, কিন্তু গণ হাতেখড়ি সাধারণত কোথাও হয় না। আমাদের কিন্তু ভবিষ্যতে এগোতে গেলে বা ভারতবর্ষকে একটা উচ্চসীমায় দেখতে গেলে আগে কিন্তু আমাদের শিক্ষার দরকার। আজকে শিক্ষা যদি ঠিক জায়গায় থাকে তাহলে জানবেন আমাদের ভারতবর্ষের মানে ভবিষ্যৎ ঠিক জায়গায় আছে। তো শিক্ষার উপর বেসটাকে আমরা মানে যারা আছে নিউ স্টারের যে সব সদস্যরা আছে তারা এই চিন্তাধারাটাকেই জানিয়ে দিয়ে এই প্রোগ্রামটা আমাদের রাখা হয়েছে, যাতে শিক্ষার আলোটা আরও দিকে ছড়িয়ে দিতে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বয়স্ক মহিলারা এখানে আছেন, যারা কোনোদিনও মানে তাদের অনেক অল্প বয়সে তারা বিবাহিত লাইফে যুক্ত হয়ে গেছেন, তারপরে তাদের ছেলে মেয়েদের মানুষ করতে করতে একটা লাইফ চলে গেছে, তারা কিন্তু কোনোদিন শিক্ষার আলোটা পায়নি। তো আমরা চাইছিলাম আমাদের মাধ্যমে তারা যেন শিক্ষার আলোয় হতে পারে। এখন জানেন যে যেহেতু সব কিছু শিক্ষার জন্যে ব্যাংকের মাধ্যমে লেনদেন হচ্ছে, কিন্তু ওনারা পড়াশোনা না জানার জন্য এই জায়গাগুলো পিছিয়ে যাচ্ছেন বা অনেক জায়গায় তারা প্রতারিত হচ্ছে। তারা যাতে প্রতারিত না হয়, তারা যেন সঠিক পথে চলতে পারে, এর উপর বেস করেই আমরা করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যেসব মহিলারা আছেন তারা কিন্তু সবাই কিন্তু বেশিরভাগই ওয়ার্কার্স, বেশিরভাগ আছে ডোমেস্টিক ওয়ার্কার্স। হ্যাঁ, যারা হয়তো কোনোদিনই শিক্ষার আলোটায় আসতে পারেনি, তারা বিভিন্ন জায়গায় তাদের কাজে যেতে হয়, প্রচুর তাদের ব্যস্ততার মধ্যে থাকে, কিন্তু তার মধ্যে তাদের মধ্যে এতটাই আগ্রহ যে তাদের ব্যস্ততার মধ্যেও আজকের দিনের মতো সময় বের করে তারা হাতে খড়ি করতে এসেছে।
কতজন পার্টিসিপেট করলো?
আজকে করেছেন আপনার 50 জনের হাতে খড়ি করা হয়েছে। বিগত দিন আমরা চেষ্টা করব এটা আমরা আরও বাড়িয়ে নিয়ে যেতে পারি। আমাদের পক্ষ থেকে করা হয়েছে, যারা হাতে খড়ি করছেন তারা রেগুলার যাতে কোচিং করতে পারেন বা সেইভাবেই পরিচর্যা করতে পারেন, তার তরফ আমাদের তরফ থেকে, নিউজ স্টারের তরফ থেকে তার ব্যবস্থা রাখা হয়।
দিদি, এবছর পুজো আপনাদের কত বছরের পুজো?
আমাদের 14 বছরের পুজো।
14 বছর ধরে কি হাতে খড়ি উৎসবটা চলতো না এবছর থেকে এই অভিনব ইয়েটা করলেন?
এই বছর থেকেই অভিনবভাবে আলোচিত হচ্ছে। আর আমরা দেখবেন পায়রা উড়িয়ে আমরা একটা যেভাবে আমাদের যেভাবে পরিস্থিতি পশ্চিমবঙ্গ যে খারাপের দিকে যাচ্ছে, তার জন্য আমরা পায়রা উড়িয়ে একটা শান্তির বার্তা দেব। আর হচ্ছে আমি নারীদেরকে বিশেষ করে কেন আমি করেছি না, নারীদের শ্রম আর শক্তি, আর তার সঙ্গে যদি শিক্ষা থাকে তাহলে নারীরা নিজেরই নিজের একটা আলাদাভাবে পরিচিতি তৈরি করতে পারে।
দিদি, যেহেতু এর প্রসঙ্গে বলতে হয় আপনি একজন শ্রমিক সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন এবং হাওড়া জেলার শুধু নয়, আজ সারা পশ্চিমবঙ্গের নেত্রী হিসেবে আপনি সভাপতিত্ব করছেন, সেখানে বেশিরভাগ কলকারখানায় আমরা দেখেছি যে সমস্ত মেয়েরা রয়েছে বা পুরুষেরাও অনেকে রয়েছে তাদের লেখাপড়া জানে না, তাদের উদ্দেশ্যেও কি আপনার এই আজকে বার্তাটা পৌঁছে দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই। আমি তাদের ক্ষেত্রে আপনারা জানেন যে অনেক জায়গায় আমাদের বিড়ি শ্রমিক আছে, চা বাগানের শ্রমিকরা আছেন, তারপরে যারা দেখবেন তাঁত বলেন, তারা সংসারের কাজ করছে, তার ফাঁকেতে এসে তাঁত বুনছেন, আবার বাচ্চা সামলাচ্ছেন, তারাও যদি শিক্ষার আলোয় যদি আসতে চান, আমাদের জন্য সবাই জন্য সেই ব্যবস্থা করা হবে। আর নিয়মিত তার মানে পরিচর্যা বা কোচিং ব্যবস্থা যেসব ডিস্ট্রিক্টগুলো থাকবে সেই ডিস্ট্রিক্ট ব্যাপী আমি ব্যবস্থা করব।
শ্রাবন্তী সিংয়ের কথা তো আমরা শুনলাম, এখন শুনব নিউ স্টার ক্লাবের সম্পাদক শ্রেয়ম সিংয়ের কাছে। শুনব তরুণ প্রজন্মের সম্পাদক শ্রেয়ম এই গণহাতেখড়ি প্রসঙ্গে কি বললেন।
দেখুন, সবাই আর কি আমরা কাজে থাকি বা যেমন আমাদের ঘরে মা বোনরা সবাই আছে, তারা সবসময় আমাদের ঘরের কাজের মধ্যে সবসময় ব্যস্ত থাকে, তো ওরা সেরমভাবে আর কি শিক্ষাটা পায় না। তো এইটার কারণেই আমরা এই উদ্যোগটা নিয়েছি যাতে এরা প্রপারলি শিক্ষাটা পাক আর আগামী দিনে এদের পাশে দাঁড়ানোর দায়িত্ব নিউ স্টার ক্লাবের।
আচ্ছা, এই যে বয়স্ক মহিলাদের তোমরা আজকে হাতেখড়ি দিলে, তাদের কি কন্টিনিউ এটা করবে তোমরা, যাতে তারা লেখাপড়া শিখে একটু পারে, যাতে অন্তত নাম সইটুকু করে বা পরবর্তীকালে?
হ্যাঁ, এইটা আমরা অন্তত দায়িত্ব নিয়ে আমরা এটা চেষ্টা করব যাতে অন্তত একটা জায়গায় তারা গিয়ে দাঁড়াতে পারে। আর একটা সবসময় আমরা তাদের পাশে থাকবো, আর যে কোনো হেল্প লাগুক এডুকেশনের দিক থেকে আমরা তাদেরকে প্রোভাইড করব।
সবশেষে আমরা যাব যে সমস্ত বৃদ্ধারা এই বয়সে এসেও বেশ আগ্রহের সঙ্গে হাতে খড়ি দিল তাদের কাছে, শুনবো তাদের এই অভিনব অভিজ্ঞতার কথা। কাকিমা, আমরা দেখছি আজকে বাচ্চাদের সঙ্গে সঙ্গে আপনিও এসে হাতে খড়ি দিচ্ছেন, কেন?
একটু ইচ্ছা গেল যে এখনো যদি কোনো অনেক কিছুতে সই লাগে তো, এবার সেইগুলো পারি না, ভালো বুঝতে পারি না।
যেমন এখন ব্যাংকের পাসবই প্রত্যেকেই লাগে, সই করতে পারেন না বলে আজকে সেই সইটা করার জন্যই হাতে করে দিচ্ছেন।
এসেছি।
আপনার নাম?
কণিকা বাগ।
আজকে এই বয়সে এসেও হচ্ছে হাতে খড়ি দিচ্ছেন, কেমন লাগছে?
ভালো।
হাতে খড়ি দিচ্ছেন কেন? নিজেকে লেখাপড়া শিখে একটু যাতে নাম সই করতে পারেন সেজন্য?
হ্যাঁ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।